নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমরা জানব মা দুর্গার 108টি নাম। নামগুলি হল সতী, সাধ্বী, ভবপ্রীতা, ভবানী, নবমোহিনী, আর্য, দুর্গা, জয়া, আদ্যা, ত্রিনেত্রী, ত্রিশূলধারিণী, পিনাকধারিণী, চিত্রা, চন্দ্রঘণ্টা, মহাতপ, মন, প্রজ্ঞা, অহঙ্কার, চিত্তরূপা, চিতা, চিত্ত, সর্বমন্ত্রময়ী, সতীনন্দী, ভাবিনী, ভাব্য, অভাগ্য, সদগতি, শাম্ভবী, দেবমোহিতা, চিন্তা, চন্দ্রপ্রিয়া, সববিদ্যা, দক্ষিণী কন্যা, দক্ষিণাগ্যবিনাশিনী, অপর্ণা, অনেকবর্ণা, পটলা, পটলাবতী, পট্টম্বরপরিধান, কলমঞ্জরিরঞ্জিনী, অমেয়াবিক্রম, সূরাংগ্যা, ভ্রুন্দরী, মাতরং, ভ্রুকুন্ডা, ব্রহ্মকুমারী, মহেশ্বরা, ঐন্দ্রি, কুমারী, বৈষ্ণবী, চামুণ্ডা, বারাহী, লক্ষ্মী, পুরুষকৃতি, বিমলা, উৎকর্ষিণী, জ্ঞান, ক্রিয়া, নিত্য, বুদ্ধিদা, বহুলা, বহুপ্রিয়া, সর্ববাহনবাহন, নিশুম্ভশুম্ভানি, মহিষাসুরমর্দিনী, সর্বশ্রেণিনী, চন্দ্রবিভাজন, মাধুরী, চন্দ্রবিক্ষিনী, সর্বভারতীয়, সর্বসতর্য, সর্বধারিণী, অনেক স্ত্রহস্তা, অনেক স্ত্রাধারিণী, কুমারী, অবিবাহিত, দেবমাতা, চিন্তা, রত্নপ্রিয়া, সর্ববিদ্যা, দক্ষিণকন্যা, দক্ষিণাগ্যবিনাশিনী, মেয়ে, কিশোরী, কুমারী, ইয়তি, অপৌদা, অবিবাহিত, পরিণত, বৃদ্ধা মা, বলপ্রদা, মোহদরী, মুক্তকেশী, ঘোররূপা, মহাবালা, অগ্নিজ্বালা, রুদ্রমুখী, কালরাত্রি, তপস্বিনী, নারায়ণী, নারায়ণিকা, জলধরী, শিবদূতী, করালী, অনন্ত, পরমেশ্বরী, কাত্যায়নী, সাবিত্রী, প্রত্যক্ষ এবং ব্রহ্মবাদিনী।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।